চলে আসলাম M M K trade international. এখানে সকল প্রকার মোবাইল সামগ্রী সরাসরি চায়না থেকে আমদানিকারক পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যাদের লাগবে অবশ্যই আপনারা পীর ইয়ামিনী মার্কেটের চতুর্থ তলায় দোকান নং সাতষট্টি আটষট্টি এখানে চলে আসলে আপনি পাবেন সব পাইকারি মাল। এটি রয়েছে গুলিস্তানের জিপিও জিরো পয়েন্ট। তো সুপ্রিয় দর্শক, যাদের লাগবে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার মাল এখান থেকে অর্ডার করতে পারেন সুলভ মূল্যে। চলে আসলাম এম এম কে ট্রেড ইন্টারন্যাশনালে, যারা নাকি সরাসরি চায়না থেকে মাল ইম্পোর্ট করে ইম্পোর্ট করে বাংলাদেশের যত পাইকার আছে পাইকারদের পাইকারি দিয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কত হাজার মালের আইটেম আছে, আমি নিজেও জানি না। ঠিক এই মুহূর্তে মিঠু ভাইয়ের থেকে জেনে নেবো আসলে এখানকার সিস্টেমেটি বা এখানে কত করে মাল সেল দিচ্ছে, কি কি মাল সেল দিচ্ছে। চলুন আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম মিঠু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আপনারা তো ভাই এই বাংলাদেশের প্রথম চায়না থেকে সরাসরি মাল ইম্পোর্ট করেন বাংলাদেশে।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ভালো আছেন ভাই। না, অনেকে আনে, তারপর আমরা আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের আমাদের এই বিজনেসটা চলতেছে। যদি কাউন্ট করেন বাংলাদেশে ফাইভ ইয়ার্স, আর যদি কাউন্ট করেন টুগেদার প্রিভিয়াস মালয়েশিয়া তো ছিল চোদ্দ বছর।
ও বাহ,
তো এই মালয়েশিয়ান ব্রাঞ্চ আমরা বাংলাদেশে নিয়ে আসছি। যাই হোক, তো আপনাদের তো অসংখ্য ভালোবাসা আমরা পাইছি সারা বাংলাদেশে।
তাই তো ভাই আপনাদের এখানে কত হাজার আইটেম আছে আসলে?
আমাদের এখানে more than three thousand plus. আমরা হলাম মোবাইল, হ্যাঁ আমরা হলাম মোবাইল এ টু জেড যাবতীয় আপনাদের যা যা লাগবে একটা নতুন দোকান চালু করার জন্য আপনাদের যা যা লাগবে সকল পণ্য আপনারা আমাদের থেকে নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন ইনশাআল্লাহ।
থ্রি থাউজেন্ড প্লাস। ভাই আপনারা কি শুধুমাত্র পাইকারি দিয়ে থাকেন নাকি?
জি, আমরা পাইকারদের পাইকারি দিয়ে থাকি এবং কি বাংলাদেশ বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমাদের পণ্য যায়। বাংলাদেশে আনাচে কানাচে যেখান থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা খুব সহজে আমাদের সাথে কানেক্টিং হয়ে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যগুলো নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন।
তো ভাই যাদের খুচরা লাগবে, ধরুন আপনার এখান থেকে মাল পছন্দ হয়ে গেল, হ্যাঁ ধরুন খুচরা লাগবে চার পিস বা পাঁচ পিস, তারা কি নিতে পারবে ভাই
জি, তারা because আপনার ভিডিও দেখে যারা আসে খুচরা যারা নিতে চা নিবেন তারা দয়া করে আপনারা আমাদের এখান থেকে দোকানে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। মূলত আমরা তো ভাই পাইকারি, আমরা হলাম পাইকারদের পাইকারি দিয়ে থাকি এবং কি চৌষট্টিটা জেলা আমাদের মাল যায়। তো আমাদের কাজটা হলো পাইকারদের সাথে। তো আপনাদের হ্যাঁ, তো আপনারা যারা খুচরা নেবেন তারা দয়া করে আমাদের এখানে আইসা নিতে পারবেন, নো প্রবলেম।
পাইকারদের সাথে? আচ্ছা মিঠু ভাই, আপনার এখানে এখানে যা মাল আছে সবই তো চায়না থেকে আসা।
জি, আমাদের সব প্রোডাক্টগুলো চায়না থেকে আসে এবং কি আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্টও আছে আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে ভাই সব কয়টা, আপনাদের দোকান কয়টা?
আমাদের এখানে আপনারা আমাদের এখানে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই।
জি জি,
আমাদের অ্যাড্রেসটা হলো গুলিস্তান আসার পর জিরো পয়েন্টের পাশে পিরামিনি মার্কেটের চতুর্থ তলায় সাতষট্টি আটষট্টি নাম্বার দোকান, এটা হলো M M K trade international. আর আরেকটা ব্রাঞ্চ পেয়ে যাবেন সেম ফ্লোরে বত্রিশ নম্বর দোকান YESMax. আর আরেকটা ব্রাঞ্চ পেয়ে যাবেন, এটা হলো আপনার হল মার্কেটের সপ্তম তলায় ওকে ট্রেড ইন্টারন্যাশনাল মসজিদের পাশে।
আচ্ছা টোটাল তিনটা হচ্ছে আপনাদের এখানে শপ রয়েছে।
টোটাল তিনটা আমাদের ব্রাঞ্চ। হ্যাঁ, আপনারা যে কোনো ব্রাঞ্চে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্টে আসতে পারেন, নো প্রবলেম।
আচ্ছা ব্রাঞ্চ, জি আপনারা শুধুমাত্র পাইকারি দিয়ে থাকেন, যারা পাইকার যারা পাইকার নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে আপনারা মাল দিয়ে থাকেন।
যে আমরা পাইকারি, হ্যাঁ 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 মাল দিয়ে থাকি, রাইট। আমাদের কাছে আপনারা মোবাইল অ্যাক্সেসরিজের এ টু জেড আপনারা সব পণ্যগুলো পাবেন।
আচ্ছা
আমি কিছু ট্রাই করি আপনাদেরকে দেখানোর জন্য।
আচ্ছা মিঠু ভাই, আপনি যেহেতু পাইকারদের পাইকারি দিয়ে থাকেন, তারা কি আপনার থেকে খুব সুলভ মূল্যে পাবে মাল?
জি জি অবশ্যই ভাই, কারণ বিজনেসটা তো একদিনের জন্য না, তাই না? তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের অসংখ্য কাস্টমার আছে যারা নাকি অলরেডি চৌষট্টিটা জেলায়, হ্যাঁ চৌষট্টি জেলায় মাল নিয়ে আলহামদুলিল্লাহ তারা বিজনেস করতেছে।
আচ্ছা, সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল দিচ্ছেন আপনারা?
তো তারা কিভাবে করতেছে?
আচ্ছা
অবশ্যই বেটার প্রাইস। আর আমি আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, জি
আচ্ছা, আপনি যে চায়না থেকে মালগুলো আনেন, মালের কোয়ালিটি কেমন আসলে?
আসলে কোয়ালিটি আমরা অনেক মেনটেন করি। একটা প্রোডাক্টের অনেকগুলো কপি হয়, তো আমরা চেষ্টা করি সবচেয়ে বেস্ট কোয়ালিটিগুলো তাদেরকে প্রোভাইড করার জন্য কাস্টমারদেরকে।
তাই?
আমি কিছু পণ্য দেখাই আপনাকে, হ্যাঁ, যেমন আপনারা যারা মোবাইল accessories নিয়ে কাজ করতে চান তারা আপনি একটু দেখতে পারবেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা জি হ্যাঁ আচ্ছা
এখানে যা দেখতেছেন এগুলো সব হলো আমাদের ডিসপ্লে আইটেম, মানে প্রতিটা আইটেমের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের গোডাউনে আছে। তার মানে এই প্রোডাক্টটা যদি আপনার যদি এক লাখ পিস লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক লাখ পিস লাগলেও দেওয়া যাবে।
হ্যাঁ, নো প্রবলেম, এক লাখ পিস লাগে দেওয়া যাবে।
ভাই এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি আছে কি?
এগুলো সব হলো দোকান গ্যারান্টি। আপনার দোকান থেকে সমস্যা হলে আমরা এটা নিব।
এক্সচেঞ্জ বা হচ্ছে?
এক্সচেঞ্জ আছে, আরো এক্সচেঞ্জ পলিসি আছে।
আচ্ছা,
যারা নাকি নতুন বিজনেস করতে চান তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের উপরে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
তো ভাই যারা নতুন উদ্যোক্তা বা বিজনেস করবে ভাবছে, ভাই আপনার এখান থেকে মাল নিয়ে এসে লাভজনক ব্যবসা করতে পারবে?
জি ইনশাল্লাহ। এবং কি এক্সচেঞ্জও করতে পারবে ভাই। সাপোজ আপনি যদি প্রোডাক্ট নেন, প্রোডাক্ট নেওয়ার পর যদি বিক্রি করতে না পারেন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, এই ফ্যাসিলিটিও আছে।
এক্সচেঞ্জ করতে পারবে? হ্যাঁ ভাই, এইসব প্রোডাক্ট তো পচে না, গলে না, নষ্ট হয় না, ঠিক আছে?
হ্যাঁ, পছন্দ, রাইট রাইট রাইট, হ্যাঁ
তো এই ক্ষেত্রে এই পণ্যগুলা নিয়ে বিজনেস করলে আশা করা যায় যে বেটার একটা রেজাল্ট পাবে সে।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। কারণ আপনার আপনার কাস্টমার সবাই, সবার কাছে মোবাইল আছে, তার মানে সবাই আপনার কাস্টমার, রাইট? আচ্ছা,
আচ্ছা, মূলত আপনি কি কি আইটেমগুলো বেশি সেল করে থাকেন?
আমাদের কাছে মোবাইল accessories এ টু জেড একটা দোকান সাজানোর জন্য কি কি লাগবে সবকিছু পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে কিছু কিছু প্রোডাক্ট, যেমন ইয়ারবাডস আইটেম পেয়ে যাবেন।
সবকিছু। Okay fine. জি
তারপরে এখানে বিভিন্ন ধরনের ইয়ারবাডস আইটেম আছে, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে আপনারা বিভিন্ন ধরনের নিকবেন আইটেমগুলো পেয়ে যাবেন। এগুলো নিকবেনের কালেকশন আমাদের কাছে সতেরো থেকে আঠারো আঠারোটা নিকবেনের কালেকশন আছে।
ও রে তাই? আচ্ছা,
তারপর এখানে একটা নিকবেন আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এটা এটা হলো একশো তিরিশ ঘন্টা চার্জ থাকবে, পাঁচটা ভয়েস চেঞ্জ হবে, মানে আপনি একজন চার্জ থাকবে স্ট্যান্ড বাই, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
একশো তিরিশ ঘন্টা চার্জ থাকবে, এটা কি সত্য? আচ্ছা,
এবং কি এটার আপনার আপনি একজন ছেলে, আপনি মেয়ে কণ্ঠ কথা কইতে পারবেন, মেয়ে মানুষ ছেলে কণ্ঠ কথা বলতে পারবেন, রাইট?
কি বলেন এটা তারা? ও রে আচ্ছা, এটা কত পিস দিতে পারবেন?
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, হ্যাঁ, এটা পেয়ে যাবেন।
যদি তিনশো পিস লাগে দিতে পারবেন?
এটা এটা যদি কি বলেন তিনশো পিস, আপনি যদি তিন লাখ পিস লাগে তিন লাখ পিস দেওয়া যাবে।
হ্যাঁ, ও আমি কম বলে ফেলছি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে আমাদের কাছে ও আরেকটা ব্যাপার, আমরা হলো সবসময় চেষ্টা করি ইউনিক আইটেমগুলো কাস্টমারদেরকে দেওয়ার জন্য, মানে যে আইটেমগুলো কারো কাছে নাই, খুব কম আছে, যাতে করে একজন উদ্যোক্তা খুব সহজে বিজনেস করতে পারে।
সেটা কি? জি আচ্ছা,
এই যে এখানে ফ্যানের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে ফাইন। জি
তারপর হিউজ পরিমাণ আপনার পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংকের কালেকশন পাবেন, এটা হলো ফ্যান। তারপর অনেক ধরনের স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচগুলো পেয়ে যাবেন, হিউজ পরিমাণ স্মার্ট স্মার্ট ওয়াচ আইটেম।
আচ্ছা, বাহ, খুবই খুবই চমৎকার স্মার্ট ওয়াচ। আচ্ছা,
আপনার কি লাগবে একটা বিজনেস ওপেন করার জন্য, আপনার যাবতীয় যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন।
এগুলোর প্রাইস কেমন ভাই?
প্রাইস আসলে একটা সুন্দর কোশ্চেন করছেন। অনেকে বলে যে ভাই মিঠু ভাই মিঠু ভাই মালের প্রাইস দেয় না। আসলে রাইট, আমি প্রাইস দিই না, তার কারণ হলো প্রাইস দিলে ভাই একজন উদ্যোক্তার ক্ষতি হয়। আমাদের কাজটা কিন্তু আপনার বিজনেসম্যানের সাথে, রাইট, মানে দোকানদারদের সাথে।
আচ্ছা জি
এখন আমি যদি মালের প্রাইস দিয়ে দিই তাহলে কিন্তু একজন উদ্যোক্তার প্রোডাক্ট সেল করতে ক্ষতি হয়, কারণ কারণ লোকাল কাস্টমারগুলো কিন্তু প্রাইস জানে।
আচ্ছা
তা আমার মতে যারা নাকি বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট,
আর প্রাইস জানা লাগলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রাইস দিয়ে দিব ইনশাআল্লাহ। আর যারা নাকি কনফিউজ থাকেন যে মালের দাম বেশি নাকি বেশি রাখতেছে নাকি, যদি এরকম বিভ্রান্তির শিকার আপনারা মানে ফিল করেন তাহলে আপনারা যাচাই বাছাই করে আসবেন, নো প্রবলেম।
আচ্ছা জি
কারণ একটা মালের অনেকগুলো কোয়ালিটি হয়, আমরা সবসময় বেস্ট কোয়ালিটিটা দেওয়ার ট্রাই করি কাস্টমারদেরকে। তারপরে যে আমাদের নিজস্ব এমএমকে চার্জার পেয়ে যাবেন, এগুলো অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
চার্জার, আচ্ছা
তারপরে আপনার এখানে আছে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরি হেডফোন আছে, হেডফোন পেয়ে যাবেন। তারপরে ইয়ারবাডস কালেকশন আছে হিউজ পরিমাণ, এগুলো সবগুলো ইয়ারবাডস কালেকশন কি লাগবে।
আচ্ছা
তারপর হেডফোন কালেকশন আছে মোর দেন আপনার একশো থেকে দেড়শো হেডফোন কালেকশন আইটেম আছে ভাই, যা যা লাগে আপনার সব পাবেন, এগুলোর হিউজ কোয়ান্টিটি আছে।
ওরে
তারপর আপনারা পেয়ে যাবেন এখানে বিভিন্ন ক্যাটাগরির চার্জার পেয়ে যাবেন।
আচ্ছা
আপনি যদি একটা একটা যদি এমআই ফোন ইউজার হন, এমআই ফোনের চার্জার পেয়ে যাবেন, রেডমি পেয়ে যাবেন, আইফোন কালেকশন পেয়ে যাবেন, বড় বড় হেডফোনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা এমআই, আচ্ছা জি
মূলত আবার সোভিনিয়ার আইটেম আছে এখানে, যারা নাকি সোভিনিয়ার আইটেম নিয়ে মানে একটু ফ্যাশনেবল আইটেম নিয়ে কাজ করতে চান তারাও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের কিন্তু মাল কিন্তু দেশের বাইরেও যায়, বুঝছেন ভাই?
দেশের বাইরে যায়?
হ্যাঁ, দেশের বাইরে আমাদের মালদ্বীপ মাল যায়, ওমান মাল যায়, তারপর আপনার বাহরাইন যায়, দুবাই যায়, কাতার যায়, সৌদি আরব যায়, অসংখ্য দেশে, ইটালিতে যায়, হ্যাঁ ইটালিতেও যায়।
আচ্ছা বাহ, অস ইতালিতেও যায়?
তো যারা নাকি বাইরে পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে কানেক্টিং থাকতে পারেন ইনশাল্লাহ। আবার যারা নাকি বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো স্থান থেকে মানে আপনাদের নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, এবং কি যদি না জানেন বিজনেসটা কিভাবে শুরু করবেন সেটারও গাইডলাইন দেওয়ার আমরা ট্রাই করবো।
আচ্ছা
তারপরে যে এখানে স্পিকার স্পিকার আইটেম আছে, ইউনিক স্পিকার আইটেম, এখানে পেয়ে যাবেন ঘড়ির আইটেম, এই যেগুলো সব ইউনিক স্পিকার।
জি আচ্ছা ঘড়ি এটা
এগুলো কি কারোর কাছে দেখছেন আপনি?
না না একদম ইউনিক, না না ইউনিক ইউনিক ইউনিক,
সত্যি করে বলেন, আপনি তো অসংখ্য ভিডিও করেন, আমাদের যে আইটেমগুলো দেখতেছেন এই আইটেমগুলো কি কারোর কাছে দেখছেন? তার মানে এগুলো সব আমরা সরাসরি হান্ড্রেড পার্সেন্ট নিজেরা ইম্পোর্ট করে থাকি।
না একদম ইউনিক।
যেমন এই যে দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ড, এখানে আসেন একটু কাছে আসেন, এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা
তার মানে এটা নিয়ে একজন উদ্যোক্তা খুব সহজেই বিজনেস করতে পারে।
আচ্ছা এম এম কে, জি জি আচ্ছা
এটা হলো আমাদের আরেকটা নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট। মানে আপনার মোট কথা একটা মোবাইল অ্যাসেসরিজের বিজনেস শুরু করার জন্য আপনার যা যা পণ্য লাগবে সবকিছু ইনশাআল্লাহ একই ছাদের নিচে পেয়ে যাবেন আমাদের এখান থেকে।
আচ্ছা, এটা খুবই সৌভাগ্য ভালো যে একই জায়গায় সব পণ্য পেয়ে যাওয়া পেয়ে যাবেন আপনারা সারা বাংলাদেশে।
জি হ্যাঁ, রাইট।
আচ্ছা তো ভাই এরপরে আপনি যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কি বলতে চান? আমরা
আসলে নতুন উদ্যোক্তাদের জন্য অসংখ্য ফ্যাসিলিটি আছে আমাদের। এখন অনেক কিছু এক হাজার টাকা দিয়ে শুরু করতে পারবে, রাইট।
সর্বোচ্চ কত টাকা নিয়ে তারা ব্যবসা করতে পারে? বলেন কি, এত কমে? এত কমে কয়টা প্রোডাক্ট পাবে সে?
এখন এত কমে কয়টা প্রোডাক্ট পাবে? সুন্দর একটা কোশ্চেন করছেন। যেমন আমাদের এখানে পণ্যর দাম হলো পাঁচ টাকা থেকে শুরু।
পাঁচ টাকা থেকে শুরু,
এখন সে যদি পাঁচ টাকার পণ্যটা চুজ করে আপনি ডিভাইড করেন কয়টা পাইব, মানে এক্সাম্পল।
তাহলে তো অনেক। আচ্ছা আচ্ছা
আর যদি একজন উদ্যোক্তা মূলত উদ্যোক্তা হওয়াটা এটা একটা সাহসের ব্যাপার আমি মনে করি।
that's right,
কারণ আমাদের কাছে আমরা কিন্তু প্রোডাক্ট নিয়ে বসে রয়েছি, আপনাদেরকে গাইডলাইন করার জন্য বসে রয়েছি যে আপনি এভাবে করেন বিজনেসটা।
হুম রাইট রাইট
প্লাস আপনার যদি বিজনেস না চলে, আপনি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিয়ে আপনার প্রোডাক্ট সেল করার সময় সমস্যা দেখা দিলে ওইটা দায়ভারও আমরা নেওয়ার ট্রাই করি এবং কি নিচ্ছি।
হুম জি জি জি
তো অতএব আমি মনে করি খুব সহজেই আপনি আপনার বিজনেসটা শুরু করতে পারবেন।
ওকে, তো মিঠু ভাই আমরা ভিডিওর কি আর লেন্দি করবো না আমরা?
না, আমরা আসলে অনেক লং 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 করে ফেলছি ভিডিওটা, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
জি জি
আর welcome to M M K Trade International. আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা নাকি আসতে চাচ্ছেন আমাদের শোরুমে, তারা এখানে আমাদের কার্ডে দেওয়া স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন। এখানে স্ক্রিনশটে আপনারা আমাদের দেয়া অ্যাড্রেস থাকবে, আপনারা খুব সহজেই আসতে পারবেন।
আচ্ছা,
এটা হলো আপনার M M K trade international. এটা আপনার গুলিস্তান আসার পর জিরো পয়েন্টের পাশে পীর এমিনি মার্কেটের চতুর্থ তলা সাতষট্টি আটষট্টি নাম্বার দোকান, M M K trade international. আর আমাদের এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্টিং হলে আমরা আপনাকে ডিটেলস দিয়ে দিব।
ওকে মিঠু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আর আরেকটা ব্যাপার, আমাদের ফ্রাইডে তো দোকান বন্ধ থাকে, তো ফ্রাইডে ব্যতীত যে কোনো একদিন ইনশাল্লাহ আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে ওকে, তো ভাই যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কোনো গিফট আছে ভাই?
তো ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। <laughs> ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ভবিষ্যতে রাখার জন্য।
ওকে।